প্রিয় হাজিরিন, আমার প্রশ্নটা কি আপনারা বুঝেছেন? বাংলাদেশ থেকে অনেকে মক্কায় কি হজ বা উমরার উদ্দেশ্যে এসে তারা বড় মুফতি হয়ে যায়। সেটা হলো তারা বলে যে সৌদির লোকেরা বুকের পরে হাত বাঁধে, মহিলারা নামাজ একসাথে পড়ে জামাতের সাথে, বাংলাদেশের মুফতিরা উল্টোপাল্টা ফতোয়া দেয়, এই বিষয় নিয়ে বলে। তো আসলে দেখেন, আমি গতকাল একজনের সাথে কথা বলেছি, এই সৌদির প্রখ্যাত একজন আলেমের সাথে আমি কথা বলেছি। তো তারা বাংলাদেশে আমরা উপমহাদেশে যারা বাস করি তাদের প্রতি কোনো আক্ষেপ আছে কিনা? দেখেন, সারা পৃথিবীতে মাযহাব চারটি। কয়টি মাযহাব? চারটি মাযহাব। তো সারা পৃথিবীতে যে চারটি মাযহাব প্রচালিত তার মধ্যে একজন আছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তো আমরা যে মাযহাবের অনুসরণ করি তিনি হলেন ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তো দেখেন, এই চারজন বিখ্যাত মুস্তাহিদ যাদের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়েছেন, এবং মুস্তাহিদদের প্রত্যেকটি কথাই হলো যদি নাকি মুস্তাহিদরা কোনো একটা বিষয় ভুল করে তাও এক নেকি, সঠিক করলে দুই নেকি। তো আমাদের বাংলাদেশে উপমহাদেশের যে ফতোয়াটা সেটা হলো আহ সৌদির প্রখ্যাত আলেম আব্দুল্লাহ ইবনে বাস রহমতুল্লাহি আলাইহি তিনি লেখেন যে যে দেশে যে মাযহাব প্রচারিত রয়েছে সে দেশে সে মাযহাবের বিরোধিতা করা এটা হারাম। এখন আমরা আসছি সৌদি আরবে, সৌদি আরবে হাম্বলি মাযহাব প্রচালিত। এখন যদি আমরা এই হাম্বলি মাযহাবের বিরোধী বাংলাদেশের ওই ফতোয়া আমরা টেনে আনি তাহলে সেটা হবে এখানে ফিতনা সৃষ্টি করা হবে। সুতরাং এই দেশে যে মাযহাব প্রচালিত রয়েছে সে মাযহাব অনুযায়ী তাদেরকে সম্মান ও শ্রদ্ধার সাথে রেখে আমরা সেইভাবে আমল করি। এই জন্য আমাদের মহিলারা নামাজে একসাথে আমরা জামাতের সাথে কি নামাজ আদায় করি। এই মাসালা আবার বাংলাদেশে নেওয়া যাবে না। বাংলাদেশে নিলেও এই আব্দুল্লাহ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির এই মাসালা মানতে হবে। যে দেশে যে মাযহাব প্রচালিত রয়েছে সে দেশে সে মাযহাবের বিরোধিতা করা এটা হারাম। এই জন্য আমরা এই বাংলা এই সৌদির মাসালা বাংলাদেশে যাই আমরা দিব না। এখন আসি বুকের উপর হাত বাঁধার বিষয় নিয়ে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নাভির নিচে হাত বাঁধা এটাকে সুন্নাহ বলেছেন। আর এই মাসালায় যদি ইমামে আজম আবু হানিফা ভুল করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যেটা বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, আমি অসংখ্যবার এই হাদিস নিয়ে আমি গবেষণা করেছি এবং বিভিন্ন বাহাস মুবাহাসায় গিয়ে জয় হয়েছি, বাতিলদেরকে পরাস্ত করেছি, তাদের মসনাদ নিস্তে নাবুদ হয়েছে ইনশাআল্লাহ। তো এই বিষয়ে আমার সাথে পঞ্চাশ লক্ষ টাকার একটা বাহাস হয়েছিল লা মাযহাবিদের প্রখ্যাত একজন চাপাবাজ শায়েখ মীর মুয়াজ্জেম সাইফি, সে বাহাসে এসে পলায়ন করেছে কিতাবাদি নিয়ে, আমার সাথে আসতে পারে না ইনশাআল্লাহ। এখন আর একটা বিষয় আসি যে বাংলাদেশে উপমহাদেশে যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহর এই মাসআলার পরে যে আমরা আমল করি, এই মাসআলা যদি সঠিক হয় দুই নেকি, ভুল হলেও এক নেকি, এটা রাসূলের ভাষ্য। ইমাম আহমদ বিন হাম্বল, এই সৌদি যে আমরা এসেছি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী সৌদি আরব ওয়ালারা চলে। তো এখন এই বুকের পরে হাত বাঁধা যে বিষয়টা ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, তো ইমাম আহমদ বিন হাম্বলের মাসালা যদি সঠিক হয় দুই নেকি, ভুল হলে এক নেকি, নেকি থেকে খালি নাই। কিন্তু এখানে ফিতনা সৃষ্টি করে হলো যারা কোনো মাযহাব মানে না তারা, তারা হলো লা মাযহাবি আহলে হাদিস। দেখেন এই সৌদি আরবওয়ালারা বাংলাদেশে কোনো নামাজিকে কটাক্ষ করে না, আর বাংলাদেশিওয়ালারা সৌদি আরবের কোনো নামাজিকে কটাক্ষ করে না। করে কারা? যারা সৌদিকেও মানে না, বাংলাদেশের উপমহাদেশে যে মাযহাব তাদেরকেও মানে না, ইমাম মালিককেও মানে না, ইমাম শাফিকেও মানে না, তারা হলো লা মাযহাবি। এরা হলো নাস্তিকদের মতো। যেমন নাস্তিকদের নির্দিষ্ট কোনো ধর্ম নাই, ঠিক তদরূপ লা মাযহাবিদের কোনো নির্দিষ্ট কোনো ইমাম নাই। ওরা যখন যাকে ভালো লাগে তখন তাকে আমল করে। এটা হলো সব থেকে কপাল পোড়া এবং সব থেকে আহ মানে নিকৃষ্ট লোকেরা নাস্তিকদের মতো। এই জন্য নাস্তিক হওয়ার প্রথম ধাপ হলো লা মাযহাবি আহলে হাদিস হওয়া। এই জন্য আমরা সৌদির মাসালা কমাস কম বাংলাদেশে আমরা দিব না যে সৌদি আরবওয়ালারা বাংলা বুকের উপরে হাত বাঁধে, আমরা কেন এটা বাঁধি? আপনাদের কি মাসালা ক্লিয়ার হয়েছে সবাই? এই জন্য কেউ সৌদির মাসালা বাংলাদেশে টেনে নিবেন না। সৌদির মাসালা সৌদি এরা যা করতেছে ঠিক, আমরা যা বাংলাদেশে যা করতেছি আমরাও ঠিক। রব্বুল ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে আহ সহিভাবে আমল করে আমরা সকলে কাঁধে কাঁধ মিলে জান্নাতে যেতে পারি। রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সমস্ত ফিরকা বাতিলা সমস্ত আকীদা থেকে রব্বুল আলামিন আমাদের হেফাজত করেন। যারা ফিরকা বাতিলা আছে এবং বাতিল পন্থী যারা রয়েছে, যাদের আকীদা ও বাতিল, আল্লাহ তাআলা সে দিন তাদেরকে দিনে সহিহ বুঝ দান করেন। আমিন।